আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে হাজির হয়েছি। অনেক মা বোনেরা আছে মাথার চুলগুলা পড়ে যায়, মাথার চুলগুলা পড়ে যায়, পাতলা হয়ে যাইতেছে। আগে অনেক বড় বড় চুল ছিল, এখন চুলগুলা অনেক ছোট হয়ে গিয়েছে, অনেক পাতলা হয়ে গিয়েছে এবং পড়ে যাইতেছে। তারা চিরুনির উপরে এই নামটি ৭ বার পরে ফু দিবেন, সেই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন, ইনশাল্লাহ একটা চুলও আর পড়বে না। যতগুলা চুল পড়ছে সে চুলের জায়গা থেকে আবার চুল গজাবে ইনশাল্লাহ, একটি মাথার চুলও আর পড়বে না। চিরুনির উপরে এই নামটি পরে ৭ বার ফু দিবেন। কয়বার? ৭ বার। এবং এই চিরুনিটি দিয়ে যারাই মাথা আঁচড়াবে কারো মাথার চুল পড়বে না। এই চিরুনিটা কিন্তু আপনাকে রেখে দিতে হবে কমপক্ষে ৯০ দিন। কয়দিন? ৯০ দিন পর্যন্ত আপনি মাথা আঁচড়াবেন একই চিরুনি দিয়ে, একই চিরুনি দিয়ে ৯০ দিন পর্যন্ত মাথা আঁচড়াবেন, ইনশাল্লাহ আপনার মাথার একটা চুলও পড়বে না এবং নতুন চুল গজাবে। চিরুনি হাতে রেখে আপনি এই দোয়াটি ৭ বার পড়বেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আবারও বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই আয়াত পড়ে চিরুনিতে ফু দিবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মাথার একটি চুলও পড়বে না। যতটি চুল পড়েছে ততটি চুলের জায়গা থেকে নতুন চুল গজাবে। এভাবে ৯০ দিন আমলটি করবেন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।